নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি আমের একটা khatta Meetha Mango recipe তৈরি করব। এটা খেতে বেশ ভালোই লাগে, গরমের বিকেলের দিকে জাস্ট জমে যাবে। তো চলুন দেখে নিন। আমি কতগুলো কাঁচা আম নিয়ে নিয়েছি, ছোট বড় মিশিয়ে। একটু গায়ে রং ধরেছে, আমি আমগুলো ছাল ছাড়িয়ে নিয়েছি, মাঝখানে সিডস আছে। এবার একটা ফ্রাইং প্যানে নিয়ে লো ফ্লেমে বসাতে হবে। পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিতে হবে। তারপর রান্না করে নিতে হবে। হালকা হাতে নেড়ে ঢাকনা বন্ধ করে খানিকক্ষণ রান্না করে নিতে হবে মজে আসা পর্যন্ত। দেখুন, ঢাকনা তুলে খুব ভালো করে মজে গেছে, আঠিগুলো হালকা হাতে আলাদা হয়ে গেছে। আপনারা চাইলে আঠিটা তুলে ফেলে দিতে পারেন, তবে আমি আঠিটা ফেলিনি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। আমি সব মিলিয়ে একটা ছোট বাটির দু বাটি মতো চিনি ব্যবহার করব। এবার গলে যাওয়া অবধি রান্না করে নিতে হবে। এবার দেখুন চিনি গলে গেছে, ফুটে উঠেছে। এই অবস্থায় খানিকটা চিলি ফ্লেক্স আমি দিয়ে দেব। লবণ চিনিটা একটু কম মনে হচ্ছিল বলে আমি পরিমাণ মতো আর একটু চিনি দিয়ে দিলাম। এই ক্যাপের 2 ক্যাপ আর একটা বাটি 1 ক্যাপ, এক বাটি, সব মিলিয়ে আমি 2 বাটি মতো ব্যবহার করেছি। পরে আমি আরও একটু ব্যবহার করেছি। মোট কথা আপনারা আপনাদের স্বাদ বুঝে চিনি এবং লবণটা ব্যবহার করবেন। খুব ভালো করে চিনিটা গলতে দিতে হবে খানিকক্ষণ। এবার পরিমাণ মতো ভিনিগার দিয়ে দিতে হবে, খুব বেশি নয়, সামান্য একটু ভিনিগার দিয়ে দিতে হবে। তারপর হালকা হাতে নেড়ে ঘন হয়ে আসা অবধি রান্নাটা করতে থাকতে হবে। এই অবস্থায় দেখুন অনেকটা থিকনেস হয়ে এসেছে। এবার আমার মেয়ে বায়না করছিল, ও একটা প্লেটে তেল ছড়িয়ে লাগিয়ে দিচ্ছে, মানে অয়েল গ্রিস করে নিতে হবে একটা প্লেটে। দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। এবার একটা স্টিলের আমি স্ট্রেনার নিয়েছি, সেই স্ট্রেনারে এটা ঢেলে দেব। আঠিগুলো আলাদা করে দেব। আঠির সাথে কিছুটা পাল্প আমি রেখে দেব, পরে ইচ্ছা হলে খাওয়া যাবে। বাকিটা আমি অন্য প্রসেসে তৈরি করব, চলুন দেখতে থাকুন। এই অবস্থায় ছেঁকে নিতে হবে।
এবার আমি আঠিগুলো আলাদা করে দিচ্ছি কিছুটা পাল্পের সঙ্গে। এটা এই রকম খেতে একরকম গরম গরম, আর ঠান্ডা হয়ে গেলে সেটা স্বাদ একটু ভিন্ন হবে। তো এই অবস্থায় ছেঁকে নিতে হবে খুব ভালো করে। আপনারা চাইলে প্রথমেই পেস্ট করে ছেঁকে নিয়ে রান্নাটা করতে পারেন। তো প্লেটে আমি পুরোটাই ছড়িয়ে দিয়েছি। এবার রোদে দিতে হবে। এবার এই অবস্থায় সামান্য একটু রোদ লাগানোর পর ওই জায়গাটা আমি আর আপনাদের দেখাইনি, আপনারা রোদে অবশ্যই লাগাবেন। এই অবস্থায় এবার পিস পিস করে কেটে হালকা হাতে রোল করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি করছি। দেখুন কি সুন্দর কালার এসেছে, আমি কিন্তু কোনো কালার ব্যবহার করিনি। সেম প্রসেসে আমি আরেকটা করে নিচ্ছি। তাহলে এই গরমে আম এভেলেবেল, এই রেসিপি তৈরি করা যেতেই পারে।
সেম প্রসেসে আমি বাকিগুলো রোল করে নেব হালকা করে। এটা ছেঁকে নিলে ব্যাপারটা অন্যরকম হবে। এখন হয়তো ইজিলি এটা রোল হচ্ছে না, যেহেতু এক একটা জায়গায় একটু ঘন ভাব আছে, তবে এটার স্বাদ অন্যরকম।
এবার একটা সার্ভিং প্লেট নিয়ে তাতে সার্ভ করে দিন। এই রেসিপিটি বাচ্চাদের জন্য তৈরি করলে ওরা অসম্ভব খুশি হবে।
তো তৈরি করে নিন এইভাবে রেসিপিটি। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে
লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন ব্লগ বা ভিডিও নিয়ে। ধন্যবাদ।